আসসালামু আলাইকুম। আজকে আমার ননদের গায়ে হলুদ। তো আগে কাবিন হয়ে গেছে, এখন উঠিয়ে দিচ্ছে ছোটোখাটো প্রোগ্রাম করে। তো বাসায় সবাই চিন্তা করলো একটু ছোটোখাটো হলুদের আয়োজন করা যাক, যেহেতু কাবিনের সময় হলুদ হয়নি। তো যেইভাবে সেই কাজ, খুবই সিম্পলভাবে বাসায় ঘরোয়াভাবেই আয়োজন করা, কোনো প্রিপারেশন ছিল না। বাসায় যা যা ছিল তা তা দিয়েই যতটুকু করা যায়। তো ব্রাইডকে নিজে আমি রেডি করিয়ে দিলাম, আর পিছনেই তো একটু ফুল টুল দিয়ে সাজিয়েছি, ফুলগুলো নিয়ে এসেছি। ফুলগুলোকে মালা গেঁথে নর্মালি আসলে যতটুকু করা যায়, কারণ ওইভাবে কোনো প্ল্যানিং ছিল না। স্মৃতি হিসেবে সবার জীবনে বিয়ে আসলে এরকম একটা মেমোরেবল দিন, মানে এটা সারা জীবন মনে থাকার মতো। তো আমরা চেষ্টা করেছি সাধ্যের মধ্যে যতটুকু করা যায় স্মৃতি হিসেবে রাখার জন্য। তো এখানে একটা কেক কিনে আনা হয়েছিল, তো মারিয়ার গায়ে হলুদ, আর একটু ফল ছিল দুই রকমের, আর যে ছোটোখাটো সিম্পল ডেকোরেশন করা আর কি। তো ব্রাইডকে রেডি করে বসিয়ে দিলাম। ফার্স্টে ওর কিছু সিঙ্গেল ফুটেজ নিয়ে নিচ্ছিলাম, আর হচ্ছে কিছু ছবি নিয়ে নিচ্ছি, কারণ পরে তো গ্যাদারিং হয়ে যাবে আর ছবি তোলা হবে না সিঙ্গেল। তো ফার্স্টে পিছিয়ে দিয়ে ভরা, তাও আমি যতটুকু পেরেছি করার চেষ্টা করেছি। এই তো ব্রাইডকে মাশাআল্লাহ সুন্দর লাগছিল। সবাই ব্রাইডের জন্য দোয়া করে দেবেন, সামনের পথ চলাটা যাতে সুন্দর হয়। আর এই যে ব্রাইডের কোলে সেই ছোট্ট পিচ্চিটি হচ্ছে ব্রাইডের ভাইয়ের মেয়ে। আর এখানে আমি একটু র ফুটেজ রেখে দিলাম, আপনারা একটু শুনুন আমাদের হাসির কিছু মুহূর্ত।
তামাই দিমু কাঁসাই দিমু দিগয়া কি দন লগে দিমু সাথে, আর দিগয়া কি দন লগে দিমু সাথে। তামাও চাই না কাঁসাও চাই না মাই গো বাবিরে লগে কোন হীরা সোনানি মাগো তুমি বাবিরে লগে নেও সাথে।
এই তো নানি আগের যে গীত বলে গীত গাচ্ছিল, ব্যাপারটা খুবই ভালো লেগেছে, আমি ক্যাপচার করে দেখিয়ে দিয়েছি, আপনারা একটু শুনুন।
টাকাও চাই না
জামাই বোন
পয়সাও চাই না মাই গো মামি রে লগে দিবেন সাথে, আর মাই গো মামি রে লগে দিবেন সাথে।
হ্যাঁ, আমি ভিডিও করতেছি।
যাইবই তো মাইয়া।
একটু দে।
টাকাও চাই না, পয়সাও চাই না গো খালা।
আন্টি নইলা নইলা।
আর দিও না। কে? আয়।
জানি খুলে
এই তো এখানে ভরপুর মানে হাসি আড্ডা। তো এটা হচ্ছে ব্রাইডের মা, আন্টিকে দিয়ে শুরু করা। তো আন্টি মেয়েকে হলুদ লাগিয়ে দিল, পরে কেক কাট করা। আর কেক দেখলে তো বাচ্চাদের কোনো হুঁশই থাকে না কতক্ষণ তারা কেক খাবে।
একটা ছোট পিরিচ নিয়ে আসো, যাও।
তো এই তো কেক টেক কাট করে এখন বাবুকে আগে দিয়ে নেওয়া হচ্ছে, কারণ সে কেকের জন্য পুরো অস্থির হয়ে গেছে। তো এখন ব্রাইডের ভাই ভাবি এক এক করে আসলে এক একজন দিলেই মানে ঝামেলা শেষ হবে। তো এটা হচ্ছে ব্রাইডের ভাই, ভাবি, ভাই, ভাইয়ের ছেলে। তো সবাই বসলো, আর এখন ওনারা হলুদ দিয়ে দিচ্ছে। তো এক এক করে মানে ঘরোয়া অনুষ্ঠান, খুব বেশি মানুষ ছিল না, কিন্তু ঘরোয়া অনুষ্ঠান আসলে মজা হয় বেশি, হ্যাঁ, কারণ সবাই একসাথে মিলে আনন্দ করা হয়। তো সবাইকে একটু কেক খাইয়ে দিচ্ছে। তো এগুলাই হচ্ছে স্মৃতি, এগুলা ক্যাপচার করার জন্যই আসলে করা। কিন্তু আসলে ব্রাইডকে কিন্তু সুন্দর লাগছে, বাসায় এসেছে খুব সিম্পলের মধ্যে, কিন্তু ভালো লাগছে। তো একে একে সবাই হলুদ দিয়ে দিচ্ছে, এদিকে সবাই খুব হাসাহাসি করছিল, আর আমি একটু ক্যাপচার করে রাখছিলাম যতটুকু রাখা যায়। তো ভাই আবার ব্যস্ত, ওনার তো বোনের বিয়ে বলে কথা, বাইরে প্রচুর কাজ, তো হলুদ দিয়ে আবার দৌড় দিচ্ছে, কারণ বাইরে কালকের জন্য প্রিপারেশন চলছে, তো সেই কাজে যেতে হবে। আর এই তো সবাই এক একজন ভিডিও করতেছে, দেখতেছে। আর এটা হচ্ছে এটা নানি, দুজনেই হচ্ছে নানি। তো এখন নানিদের বলতেছিলাম যান আপনারা দিয়ে ফেলেন। তো এই তো নানি গেল। আর এটা হচ্ছে ব্রাইডের খালাতো বোন হয়। তো নানি খুব সুন্দর করে গান গাচ্ছিল তখন, যে গানটা আসলে গীত বলে, আগের বিয়েতে এই গীতগুলো খুব গাওয়া হতো। তো নানি আবার সুন্দর করে হলুদ দিয়ে দিচ্ছে, আসলে হলুদ না তো এটা উপটান ছিল আর কি। তো এটা নানির আবার ছোট বোন, উনিও হাসলো। তো দুই বোন একসাথে দিয়ে দিচ্ছিল, মানে দেখতে খুব ভালো লাগছিল, অনেক কিছু মনে পড়ছিল। পাশে আবার একটা সুন্দর অ্যাকোরিয়াম ছিল, অ্যাকোরিয়ামে আবার তিনটা মাছ ছিল, তো ওদের একটু ক্যাপচার করলাম। ওরা সুন্দর অ্যাকোরিয়ামের ভিতরে দৌড়াদৌড়ি করতেছে। তার এদিকে সবাই হই হুল্লোড় হাসাহাসি, বিয়ে বাড়ি মানে তো সেই মজা আর মজা। তো এটা ছিল ব্রাইডের মেবি আন্টি হয়, আমারও আন্টি হয়। আর এটা হচ্ছে মামাতো বোন ছোট্টটা।
ক্লাস সিক্সে পড়ে খুবই বড় দেখা যাচ্ছে। আর হচ্ছে আমাদের সুন্দরী দুই মামি, মাশাআল্লাহ ওনারা খুবই সুন্দর আর খুবই জলি মাইন্ডের, খুবই ফ্রি মাইন্ডের। ওনাদের ওনারা থাকলে খুবই জমে ওঠে, খুবই হাসাহাসি হই হুল্লোড়, তো ওনাদের আমার খুব ভালো লাগে। এটা হচ্ছে ব্রাইডের মামি। তো দুই মামি একসাথে বসে ভাগ্নিকে হলুদ লাগিয়ে দিচ্ছে। আর এখানে হয়তো রায়ান বসে বসে দেখছে ফুপ্পিকে কিভাবে গায়ে হলুদ দিচ্ছে। তো এটা হচ্ছে আমার ফুপ্পির ছোট খালামুনি, উনি এসেছে, এখন খালামুনি দিয়ে দিচ্ছে, হলুদ লাগিয়ে দিচ্ছে। তো এক এক করে দেওয়ার পালা, রাত কিন্তু অনেক হয়ে গেছে, মানে ঘরোয়া অনুষ্ঠান তো মানে অ্যারেঞ্জ করতে করতে অনেক টাইম লেগে গেছে। তো সবাই ব্রাইডকে আবার একটু একটু করে খাইয়ে দিচ্ছিল। তো কেকটাও মজা ছিল, কেকটা আমি একটু খেয়েছিলাম, আমার খুব ভালো লাগছে। তো এই তো এখন লাস্টের পালা হচ্ছে আমি চলে এসেছি। তা আমি আমাকে জোর করে পাঠিয়েছে, আমি যেতে চাচ্ছিলাম না, কারণ আমি কোনো রেডি হয়ে যাইনি, আমি তো কাজই করতেছিলাম। তো জোর করে পাঠিয়েছে, যাই ননদকে একটু হলুদ লাগিয়ে দিলাম। এই তো আমার পালা শেষ। এখন একদম শেষ পর্যায়ে ছোট দুইটা পিচ্ছে ছিল, এগুলো হচ্ছে ব্রাইডের মামাতো ভাই। তো এখানে ওরা পিচ্চিরা এসেছে, সবাই মিলে হাসাহাসি করতেছিল আর বলতেছিল যে ওদের বড় করে হা করতে বলো, হা করে কেক খাওয়াইতে বলো, মানে এগুলো নিয়ে খুব হাসাহাসি চলছিল। তো ওরা গায়ে হলুদ লাগিয়ে দিচ্ছিল গায়ে। আর এখানে হচ্ছিল মানে কেক নিয়ে হাসাহাসি। তো বড় করে কেক কেটে দুই ভাইকে সুন্দর করে খাইয়ে দিচ্ছে। তো এটা আমার খুব মজা লেগেছিলো, আমি মানে একটু ভিডিও করে রেখেছি, একটু দেখেন। মানে এটা হচ্ছে বলে বড় হা করো, বড় হা করো, পুরোটা একসাথে ঢুকিয়ে দিয়েছে মুখের ভিতরে। এই তো আরেকজন, এই বাচ্চাদের নিয়ে আর কি একটু দুষ্টামি মজা, এরকম করতে করতে মনে হয় প্রায় বারোটা বেজে গেছে। তো এই তো সবাই আমরা একসাথে একটু সেলফি তুলে নিলাম। খুবই আনন্দের এক সময় কাটলো ঘরোয়া অনুষ্ঠানে। আর খুব ভালো ভালো কিছু ছবিও ক্যাপচার করে দিয়েছি মারিয়ার জন্য, যাতে ও মেমোরি হিসেবে রেখে দিতে পারে। এই তো এখন হচ্ছে আমরা একটু সেলফি তুললাম সবাই একসাথে মিলে, কারণ এতক্ষণ সবাই সিঙ্গেল সিঙ্গেলই তো ছবি তোলা হয়েছে, সবার একসাথে কোনো ছবি ছিল না। তো বারবার বলছিল সবাই বসো বসো। ছবি টবি তোলা শেষ, চিন্তা করলাম এখন একটু ছাদে যাই, দেখি কি আয়োজন চলতেছে কালকের জন্য। তো ছাদে গিয়ে দেখলাম যে এ তো রান্না বান্নার তোড়জোড় চলছে, কিন্তু বাইরে এত কুয়াশা, এত ঠান্ডা, ভিতরে তো বুঝতেই পারিনি। এখন ছাদে যাওয়ার পরে পুরাই জমে যাচ্ছিলাম। তো আমরা আর বেশিক্ষণ যে ওয়েট করিনি, একটু দেখে দেখে চিন্তা করলাম যে না, এত ঠান্ডার মধ্যে থাকা যায় না। তো এখানে রান্নার প্রসেসিং শুরু করে দিয়েছে। সকালে তো আয়োজনই, তাই না, মেহমান চলে আসবে বিয়ে বাড়ি। তো আমরা একটু থেকে আবার নিচে চলে গেলাম।
কারণ বাইরে প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তো এই তো আয়োজনে ছিল আজকে রাত্রে বিরিয়ানি করা হয়েছিল হলুদের জন্য, এটার ফুটেজ আর নিতে ভুলে গেছিলাম, একটু ছিল রেখে দিলাম। আর এই তো এই তো শেষ হলুদ।